আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার রান্নাঘরের রেসিপি গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি। এই একই রেসিপিতে আপনারা মুরগির মাংস, খাসির মাংস বা মহিষের মাংস দিয়েও রান্না করতে পারেন। তো কি করে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে গরুর মাংস নিয়েছি আধা কেজি পরিমাণ। এখানে আমি চর্বি এবং হাড় সহ মাংস নিয়েছি। আপনারা চাইলে সলিড মাংস দিয়েও এটি রান্না করতে পারেন।
মাংস কেটে ধুয়ে নিয়েছি।
তো এখানে আমি হাঁড়িতে সয়াবিন তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ।
তেল গরম হয়ে গেলে
পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি আর আদা কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি বেশি দিয়েছি, রসুন কুচি এবং আদা কুচি একটু কম করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে দিতে পারেন। হলুদের গুঁড়া দিয়েছি 2 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি 2 চা চামচ, জিরার গুঁড়ো দিয়েছি আলাদা করে 2 চা চামচ, লবণ লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 থেকে 1.5 টেবিল চামচ এবং লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। মশলাটা কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি সবগুলো মশলা। এখন ঢাকা দিয়ে রেখে দেব ছোটো আছে 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। ঢাকা দিয়ে রেখে দিয়েছি 3 থেকে 4 মিনিটের মতন। 3-4 মিনিট পর আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। হাফ সিদ্ধ হয়ে এসেছে এই পর্যায়ে। সেই পর্যায়ে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াটা আমি একটু বড় সাইজের কেটেছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়াটা দেওয়ার পর আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। অবশ্যই এ পর্যায়ে গরম পানি ইউজ করবেন। 5 মিনিট পর মাংস মিষ্টি কুমড়ার মধ্যে বলক এসে গেছে। এখনও মাংস আর মিষ্টি কুমড়া দুটোই সিদ্ধ হয়নি। নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি একেবারে 15 মিনিটের মতন।
15 মিনিট পর
মাংস এবং মিষ্টি কুমড়া প্রায় সিদ্ধ হয়ে এসছে।
এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি সুগন্ধির জন্য, সুগন্ধি পোলাও পাতা দিয়েছি তেজপাতার পরিবর্তে, এবং উপরে একটু ধনিয়ার গুঁড়ি দিয়েছি। আপনারা চাইলে গোটা মশলাটা ইউজ করতে পারেন এই পর্যায়ে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি আরও 5 মিনিট। আরও 5 মিনিট পর যখন বলক উঠে গেছে তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করে নিয়ে এখন চুলাটাকে আমি রেসিপিটা নামিয়ে নেব। মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্নার রেসিপি একদম রেডি। তো দেখুন কত সহজে এই রেসিপিটা তৈরি করা যায় এবং রেসিপিটা ভাত অথবা রুটির সাথে খেতে খুবই সুস্বাদু। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।